এম্বুলেন্সের ভিতরে এক শিশুর মৃত্যুকে ঘিরে বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে ওঠে শ্রীভূমি শহর লাগোয়া মোবারকপুর এলাকা। করিমগঞ্জ সিভিল হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে শাহনাজ আলম নামের ৮ মাসের এক শিশুর মৃত্যু হয়। এম্বুলেন্সের ভেতরে অক্সিজেন না থাকার ফলে শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের লোকের। রাস্তায় শিশুটির মৃত্যু ঘটার পর পরিবারের লোকরা ব্যাপক ক্ষোভ ব্যক্ত করেন। একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সদর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিয়ন্ত্রণ করে।
ছাড়ছে আমরা যত বসিছে না সিভিল দিলাইছে শিলচরও রেফার দিতে সময় ও ড্রাইভার গেছেন, গিয়া কইছেন তান তান গাড়ি লিয়ে যাইবা, আর ইন হসপিটাল থেকে গাড়ি নাই নার্সে কইছে। আর তাই যো কইতে তাই 2500 টাকা ফুরাইছেন আমরা লগে, 2500 টাকা ফুরাইয়া তাই গাড়ি লিয়ে আইছেন, জায়গা তান তান অক্সিজেন জো করছেন। তো পেট্রোল পাম্পেরও নয় অক্সিজেন ছাড়ি দেয়। আমি কইছি ড্রাইভার দে গাড়ি থামাও, অক্সিজেন ছাড়ি দেয়, তুমি অক্সিজেন গাড়ি পিছে থেকে আনাও। তাই না জো করিয়া তাই নিনো গাড়ি থামাইছি না, তাই আদ দি তাই ঠিক করে করে আইতরা ইয়া ও দেখান তাই পুরা ছাড়ি দিয়ে ছাড়ি আলে বাচ্চা মরি গেছে।
বাচ্চা কোন জায়গার বাচ্চার বাড়ি?
বাচ্চার বাড়ি হইল গিয়া কালীগঞ্জ বেলালা।
সিভিল।
সিভিল শিলচর সিভিল থেকে যাই আর শিলচর যেতাম। রেফার দিছে, রেফার আছে আমার হাতে।
আচ্ছা আমারে কইছে তোমার ঘরের মানুষের কই গিয়া নানাইরে যত দিলাইছে শিলচর দিলাইতো। আমি গেছি বারে গিয়ে ওখান কইছে আব্বারে, ও ওকে ফোনছে ড্রাইভার ওকে ফোনিয়া কইছে আর অন্য গাড়ি নেওতে 5000 6000 দেওয়া লাগবো, আমার নেও তো 2500 2500 3000 হয়ে যাব, আমার লগে আইও রুশে আও। আইছি বাদে তো নার্সে আনিয়া দিছে, বা নার্সে কত দেরি কি ইমার্জেন্সি লইয়া যাইতা রুশে লইয়া যাইতা প্রাইভেট তারা জিও করছে। বাদে হে ওগো ঠিক করে জিও করে, বাদে কত ওটা লাগছে কিতা লাগে এগো ঠিক করতাম তো ইমার্জেন্সি হইলে কি তৈল আমরা তো ইমার্জেন্সি আছে। ও তা ঠিক করে বাদে উঠিছে, উঠে কতক্ষণ আইছে এলে তার বাপে দেখছেন তেল নাই, তেল কত বিল বড়ি বড়ি এখান কে ফোনা মাতিয়া আইছে, আইয়ার কতখান গেছে গিয়ালে আটটা বাস আয়া তখন বন্ধ। তার বাপে হাত লাগাই বন্ধ করছি, বাদে ওটা গুড়া টুরার বাদে হিরিয়া গাড়ি নিচে গিয়া কতখান নিয়ালে তার কি গেছে, হিরিয়া বন্ধ হয়ে গেছে তার কি গুণ আর ও বন্ধ হয়েছে আর হাটটার হালি নাই।
কয় আমরা হাত লাগাই বন্ধ করে দিছি, হিরিয়া বন্ধ হয়ে গেছে গো। আর টানি লাগাইছে তাহলে
আর ও বাদে দম গেছে, হে অনু লামিছে লামিয়া কি গুণ তোর গেছে আলি বন মারের তে গু কিলা তে গু গেছে কিনি টাইম ফারিয়া না কইয়া কইয়া দে ও তা করে তার ভাই ও প্রাইভেট কাম হে তার বাইর গেছে না কি গুর গেছে বন মারের হালি কর তে কুম্বাই মুরা মারতা আমি কয় আর গুত মুরা মারো তে গাড়ি আর খান দেই আর তে মুরা মারস না তুমি ফার দে না নে কয় আমি
আমরা কইছি সরকারি, তারা
ওইটা করতে করতে মারা গেছে।
ফারিয়ার ও ড্রাইভার কর ও তা করতে করতে মরি গেছে গু।
সরকারি।